সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে বাংলা মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে যে মাছটি নিয়ে কথাবার্তা বলবো আমরা, আপনারা বাংলা মাছ যারা চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। বাংলা মাছ এক ভিন্নত একটি মাছ চাষ পদ্ধতি। বাংলা মাছ চাষে যারা সফলতা হচ্ছেন না তারা আমাদের সাথে যোগাযোগ করেন বাংলা মাছ কিভাবে চাষ করবেন। এই মাছটি কেজিতে হলো তিরিশটা থেকে পঁয়ত্রিশটা লাইনের বাংলা থিজি রুই, এমনকি রুই মাছের পোনা, বিকেট মাছের পোনা এখানে রয়েছে। এই মাছটি আমরা মুন হিসাবে বিক্রি করতেছি সারা বাংলাদেশ জুড়েই। তা আপনারা যদি সরাসরি হ্যাচারি হ্যাচারি থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, এমনকি আমরা সারা বাংলাদেশ জুড়েই হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। তো বাংলা মাছ চাষ আপনি প্রথমেতে ছোটো একটা টাঙ্কিতে খাদ্য পচিয়ে তারপরে এখানে মিক্সচার করবেন খোল, নার্সারি পাউডার, আবার সার, গোবর, কোড়া, এই চার পাঁচ আইটেমের ছোটো একটা হাউজিংয়ে সুন্দর করে পচাইয়ে তারপরে এই মাছ বাংলা মাছের খাওয়াবেন। অল্প সময়ের ভিতরে আপনারা লাভের সংখ্যা বেশি করতে পারবেন। বাংলা মাছ আপনার পাঁচ মিশালি মাছ চাষ করবেন, অবশ্যই আপনারা সফলতা পাবেন। যারা আগে বেকার জীবন ইয়া করতো তারা এখন বাংলা কাঠজাতীয় মাছ চাষ করে তারা অবশ্যই সফলতা অর্জন করতেছে। তাই আপনারাও যদি চান অবশ্যই বাংলা মাছে চাষ করে সফলতা এ করতে পারবেন। তাই বাংলা মাছ যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে সকল ধরনের মাছের পোনা সংগ্রহ।